এগুলো লিখে নিতে লাগে আগে, বুঝলি? গাড়িতে লিখে নিয়ে, নাহলে মোবাইল লিখে নিয়ে আগে বলতে লাগে।
হয়েছে?
হঠাৎ করে সারা ধরবো।
ক ক এলা কিছু কইলে ক। অল রাইটস ড্রাইভার মজদুর মহাসংঘ অ্যাসোসিয়েশনের পক্ষ থেকে আমি এ আর ডি এম এম এ জিন্দাবাদ, অল রাইটস ড্রাইভার মজদুর মহাসংঘ অ্যাসোসিয়েশন জিন্দাবাদ। ড্রাইভার মজদুর মহাসংঘ অ্যাসোসিয়েশনের ন্যাশনাল প্রেসিডেন্ট ইরফান দাদাভাই, চেয়ারম্যান ফায়জাল খান দাদাভাই এবং উপদেষ্টা মাননীয় সুদর্শন বসু মহাশয় এবং আরো অনেক সামনে। জয় হিন্দ, জয় ভারত। অল রাইটস ড্রাইভার মজদুর মহাসংঘ অ্যাসোসিয়েশনের পক্ষ থেকে আমি ইকরামুল হক, গ্রাম পোস্ট ছোট শালকুমার, থানা ফালাকাটা, জেলা আলিপুরদুয়ার। অল রাইটস ড্রাইভার মজদুর মহাসংঘ অ্যাসোসিয়েশনের ন্যাশনাল প্রেসিডেন্ট ইরফান দাদাভাই, চেয়ারম্যান ফাইজাল খান দাদাভাই এবং মাননীয় সুদর্শন বসু মহাশয় উপদেষ্টা, ওনাদেরকে জানাই আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা। তার সাথে সাথে আমাদের 23টি জেলার অ্যাডমিন দাদাভাইদেরকে জানাই আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা এবং আমাদের আলিপুরদুয়ার জেলায় অল রাইটস ড্রাইভার মজদুর মহাসংঘ অ্যাসোসিয়েশনে যুক্ত থাকা সকল দাদাভাইকে জানাই আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা। আশা করি সকলেই ভালো আছেন, ভালো থাকবেন। Safe drive, save life. নিজে বাঁচুন, অপরকে বাঁচান, নিজের খেয়াল রাখুন, নিজের পরিবারের খেয়াল রাখুন এবং রাস্তার পরিজনদেরও নিজের পরিবারের একজন সদস্য মনে করে গাড়ি চালান এবং অল রাইটস ড্রাইভার মজদুর মহাসংঘ অ্যাসোসিয়েশনের নিয়ম মেনে চলার চেষ্টা করবেন। হাতে হাত, কাঁধে কাঁধ মিলিয়ে অল রাইটস ড্রাইভার মজদুর মহাসংঘ অ্যাসোসিয়েশনকে বৃহত্তম থেকে বৃহত্তম করার প্রয়াস করুন। আজকে আমাদের ফালাকাটা ব্লক ছোট শালকুমার 6 মাইল আমাদের অল রাইটস ড্রাইভার মজদুর মহাসংঘ অ্যাসোসিয়েশনের অফিস উদ্বোধন সভা কিছুক্ষণের মধ্যে অনুষ্ঠিত হতে চলেছে। তো আপনারা সকলেই অল রাইটস ড্রাইভার মজদুর মহাসংঘ অ্যাসোসিয়েশনকে বৃহত্তম থেকে বৃহত্তম করার প্রয়াস করবেন এবং লাঞ্ছিত বঞ্চিত হয়ে থাকা ড্রাইভার সমাজকে সামনের সারিতে দাঁড় করানোর প্রয়াস করবেন। আমাদের ন্যাশনাল প্রেসিডেন্ট ইরফান দাদাভাই, চেয়ারম্যান ফায়জাল খান দাদাভাই এবং মাননীয় সুদর্শন বসু মহাশয়, ওনারা যে প্ল্যাটফর্ম আমাদের হাতে দিয়েছেন, ওনাদের জন্য আমরা খুবই গর্বিত এবং আনন্দিত। আমরা যে এই প্ল্যাটফর্ম পেয়েছি অনেক সুন্দর এবং ড্রাইভার সমাজকে সামনের সারিতে দাঁড় করানোর যে প্রয়াস, এই প্রয়াসে আমরা সকলেই একত্রিত হয়ে আমরা জায়গা মতো পৌঁছাইতে পারবো এবং আমাদের সম্মান সুরক্ষা অধিকার ফিরে পেতে পারবো। তাই সকলকেই করজোর অনুরোধ, আপনারা সকলেই হাতে হাত কাঁধে কাঁধ মিলিয়ে অল রাইটস ড্রাইভার মজদুর মহাসংঘ অ্যাসোসিয়েশনকে বৃহত্তম থেকে বৃহত্তম করার প্রয়াস করবেন এবং আমরা ছোট শালকুমার গ্রামে আমাদের অল রাইটস ড্রাইভার মজদুর মহাসংঘ অ্যাসোসিয়েশনের অফিস উদ্বোধন করছি। তো আপনারা হাতে হাত কাঁধে কাঁধ মিলিয়ে অল রাইটস ড্রাইভার মজদুর মহাসংঘ অ্যাসোসিয়েশনে যুক্ত হওয়ার প্রয়াস করবেন, পাকাপোক্তভাবে যুক্ত হবেন, অনেক সহযোগিতা পাবেন। ড্রাইভার সমাজকে সামনের সারিতে দাঁড় করানোর জন্য আমরা যদি আজকে এগিয়ে না আসি তাহলে আমাদের ড্রাইভার সমাজ কোন জায়গায় যে পৌঁছাবে সেটা বোঝা বড় মুশকিল। তাই সকলকেই আমার করজোর অনুরোধ, আপনারা সকলেই অল রাইটস ড্রাইভার মজদুর মহাসংঘ অ্যাসোসিয়েশনকে বৃহত্তম থেকে বৃহত্তম করার প্রয়াস করুন। জয় হিন্দ, জয় ভারত। অল রাইটস ড্রাইভার মজদুর মহাসংঘ অ্যাসোসিয়েশন জিন্দাবাদ, ড্রাইভার একতা জিন্দাবাদ। জুম করবো, পরিষ্কার যাতে ভালো বোঝা যায়। জয়
জয় ভারত। অল রাইট ড্রাইভার মজদুর মহাসংঘ অ্যাসোসিয়েশনের পক্ষ থেকে আমি কোচবিহার জেলা থেকে এসেছি, আলিপুরদুয়ার। আজকে অফিস উদ্বোধন হলো, তো সকল দাদাভাই ছিল। তো আজকে আমাদের ন্যাশনাল প্রেসিডেন্ট ইরফান খান এবং ফয়সাল খান বাবুর জন্য আজকে আমরা এত সুন্দর একটা প্লাটফর্ম আজকে পেয়েছি যে আমরা লাঞ্ছিত বঞ্চিত ড্রাইভার সমাজ, আমাদের পিছনে কোনো নেতা, কোনো মন্ত্রী, কোনো পুলিশ প্রশাসন কেউ ভালো চোখে আমাদেরকে দেখে না। তাই আমাদের যে হারিয়ে যাওয়া সুরক্ষা সম্মান অধিকার আমাদের নিজেদেরকে ফিরিয়ে আনতে হবে। তাই বলবো আলিপুরদুয়ার জেলার যুক্ত থাকা ড্রাইভার দাদাভাইদের যে আপনারা নিঃস্বার্থে আপনারা কাজ করবেন সংগঠনে এবং সংগঠনকে মজবুত করবেন। একে অপরকে যারা যারা জানে না তাদেরকে বুঝিয়ে সংগঠনে যুক্ত করার জন্য চেষ্টা করবেন এবং ন্যাশনাল সিইও ফয়সাল খান বাবু, ইরফান খান বাবুর হাতটা শক্তিশালী করে তোলার জন্য চেষ্টা করবেন। পঞ্চায়েতে তো এত দাদাভাইয়ের সঙ্গে আজকে চেনা পরিচয় হলো, খুবই মনটাকে ভালো লাগতেছে যে আজকে কেউ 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 চিনতাম না। তো আমি চাই আলিপুরদুয়ার জেলার সমস্ত দাদাভাই যত আনাচে কানাচে ড্রাইভার ভাইরা আছে সবাই সবার সঙ্গে চেনা পরিচয় যেন হয়, ভাইচারা বন্ধুত্ব যেন করে এবং একে অপরকে হেল্প করে এবং রাস্তায় পড়ে থাকা ড্রাইভার ভাইদের যেন সাহায্যের হাত বাড়ায়, যে পাশে থাকবে সে যেন তার পাশে গিয়ে দাঁড়ায়। কেন আজকে যে বিপদে পড়লো তাকে যদি আপনারা হেল্প করতে যান আপনিও একদিন হেল্প পাবেন নিশ্চয়ই। তাই আমরা রাগ হিংসা ক্রোধ ভুলে গিয়ে আমরা অল রাইট ড্রাইভার মজদুর মহাসংঘ অ্যাসোসিয়েশনকে বৃহত্তম থেকে বৃহত্তম করার জন্য চেষ্টা করব। জয় হিন্দ, জয় ভারত, এআরডিএম জিন্দাবাদ।
জয় ভারত। অল রাইটস ড্রাইভার মজদুর মহাসংঘ অ্যাসোসিয়েশনের পক্ষ থেকে আমি একরামুল হক, গ্রাম পোস্ট ঠাকুমা, থানা জেলা।
অফিস দেখতে পাচ্ছেন আপনারা, আলিপুরদুয়ার জেলার অফিস।